বারবার উইকেট পড়তে দেখে নিজেই নিজেকে আউট দিলেন টিম ডেভিড। হাসতে হাসতে শেষ সবাই। এবারের আসর যেভাবে শুরু করেছিল রংপুর, তাতে মনে হয়েছিল বিপিএল শিরোপা রংপুর ছাড়া আর কেউই নিতে পারবে না। তবে গ্রুপ পর্বের শেষ দিকে টানা হার, এমনকি আজ এলিমিনেটর ম্যাচে খুলনার বিপক্ষে রংপুরের অবস্থা দেখলে যে কেউ কান্না করে দিবে। আগে গেলে যে বাগে খায় রংপুর, সেটা আবারও প্রমাণ করলো। আজ খুলনার বিপক্ষে আগে ব্যাট করতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়তে থাকে রংপুরের ব্যাটিং লাইন আপ। ভুল বোঝাবুঝিতে সৌম্যর রান আউট দিয়ে শুরু, এরপর গোপালের মতো আসা যাওয়ার মাঝে ছিল রংপুরের নামি দামি সব ব্যাটাররা। নিজের স্পিন বিষে রংপুরের ব্যাটারদের নীল করে তোলেন খুলনার বলার নাসুম আহমেদ। নিজের বলে নিজেই ধরেছেন দৃষ্টিনন্দন একটি ক্যাচও। নাসুমের স্পিন ঝড়ে পনেরো রানেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে রংপুর। এরপর কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করলে আবারও রংপুরকে চেপে ধরে নাসুম। টিম ডেভিড তার বলে ছক্কা মারতে চাইলে ধরা পড়ে হেটমায়ারের হাতে। দারুণ ড্রাইভে হেটমায়ার ক্যাচটি ধরলে বত্রিশ রানে ছয় উইকেট হারিয়ে আরও চাপে পড়ে রংপুর। তবে মজার ব্যাপার হলো, আউট হয়ে নিজেই নিজেকে আউট দিলেন টিম ডেভিড। আজ কি পারবে রংপুর, নাকি খুলনা শোনাবে বাঘের গর্জন?